এই যে আমার প্লেটটা রেডি, লেটকা খিচুড়ি সাথে বট ভাজা, উপরে একটু শসা আছে, শসা পেঁয়াজ। এই হচ্ছে রংপুরের বিখ্যাত খাবার। বিখ্যাত খাবারের মধ্যে এটাও একটা, বাট এখানে বিখ্যাত একটা জেলাতে বিখ্যাত খাবার অনেক রকম থাকে, তবে এটাও সচরাচর এটাও মানুষ খুব খায় এখানকার মানুষ। যে ভ্রাম্যমাণ দোকানে এত সুন্দর একটা খিচুড়ি,
ওরা তো নেয়, এইদিকে চলে ওই
তো আমি এই প্রথম ফার্স্ট টাইম এই খিচুড়িটা খাবো, তো খেয়ে দেখবো এই খিচুড়িটা কেমন।
হুম,
বিসমিল্লাহ।
কেমন লাগছে বন্ধু?
ভালো, মানে আমরা শুকনো খিচুড়ি খাই আর এই একটু ভিজা ভিজা খিচুড়ি।
কিন্তু খিচুড়ির সাথে আমরা বট খাইনি কিন্তু।
বট বট না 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 বট খায় না, এখানে খিচুড়ির সাথে বট, এই বটের জন্য আসলে মূলত খিচুড়ি টেস্ট, কিন্তু খিচুড়িরও আলাদা একটা স্বাদ আছে।
খিচুড়ির উপরে আবার ডাল দেওয়া।
হ্যাঁ, এক্সট্রা ডাউল আছে খিচুড়ির উপরে, দেখতে পাচ্ছেন বট। আমরা তো বট এরকম ফ্রাই করলে পারে সেটা শক্ত হয়ে যায়, চিমড়ি হয়, কিন্তু এখানকার বটটা এরকম চিমড়ি না, তাতে নিচে পড়লে গলে যাচ্ছে, মানে খিচুড়ির মতোই। সব মিলায় খিচুড়িটা অনেক সুস্বাদু। মানে আমি প্রথম খালাম, আমি ভাবছিলাম যে কেমন হবে নি, কিন্তু আসলে না, অনেক স্বাদ। তো আপনারা রংপুরে আসলে অবশ্যই লেটকা খিচুড়ি আর বট ফ্রাইটা খাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।